আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা পরামিতি বিন্যাসের গড় বের করব, মধ্যক বের করব, প্রচুরক বের করব, কিউমুলেটিভ জেনারেটিং ফাংশন বের করব, মোমেন্ট জেনারেটিং ফাংশন বের করব এবং পরামিতি বিন্যাসের সাথে সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তো প্রথমে আমরা গড় বের করব। গড়, তাহলে আমরা গড়ের ডেফিনেশন অনুযায়ী জানি expected value of x this equal to, যেহেতু এটা কন্টিনিউয়াস ডিস্ট্রিবিউশন, এক্স এর range x f of x dx, ঠিক আছে। তাহলে এবার আমরা আমাদের যেটা ডেন্সিটি ফাংশন নর্মাল পরামিতি বিন্যাসের ক্ষেত্রে সেটা বসিয়ে দেব। একটা এইটাকে সলভ করার জন্য আমরা একটা ট্রান্সফরমেশন করব। আমরা এই যে পার্টটা, এই অংশটুকু আছে, এই অংশটুকুকে আমরা একটা চলকের মধ্যে নিয়ে নেব। তো আমরা ধরলাম, ধরি ধরি আমাদের x minus mu by sigma this equal to z ধরে নিলাম আমরা এটাকে, ঠিক আছে। তাহলে এটা যদি জেড হয় তাহলে এক্স সমান সমান আমরা কি লিখতে পারি, Z mu Z sigma plus mu, ঠিক আছে। এবার উভয় পক্ষকে যদি আমরা ডেরিভেট করি তাহলে আমরা লিখতে পারি dx this equal to sigma d z plus zero, ঠিক আছে। কেন জিরো হলো? কারণ এটা হচ্ছে কনস্ট্যান্ট। আমরা জানি ধ্রুবক সংখ্যার ডেরিভেটিভ সবসময় কত হয়, জিরো হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ফাইনালি পেলাম কোনটা, এই এক্স সমান সমান পেলাম এই পার্টটা এবং ডিএক্স সমান সমান পেলাম সিগমা ডিজেড, ঠিক আছে। এবার আমরা রেঞ্জটাকে ট্রান্সফর্ম করি। তাহলে যখন যখন এক্সটা জিরো হবে, এক্সের মান যদি আমরা জিরো বসাই, ঠিক আছে, তখন সরি জিরো তো না, মাইনাস ইনফিনিটিভ আছে, যদি এক্সটা মাইনাস ইনফিনিটিভ দিকে যায়, মাইনাস ইনফিনিটিভ, তাহলে জেডটা কোথায় যাবে? জেডটাও এখানে মাইনাস ইনফিনিটিভ, মানে একটা অনেক বড় একটা সংখ্যা, সেটার সাথে আমরা যাই যোগ বিয়োগ গুণ ভাগ করি সেটাই থাকবে, তখন জেডটাও হয়ে যাবে মাইনাস ইনফিনিটিভ। আর যখন এক্সটা প্লাস ইনফাইনাইটের দিকে যাবে তখন জেডটাও যাবে প্লাস ইনফাইনাইটের দিকে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা এটা যদি বসিয়ে দিই তাহলে আমরা নতুন ভ্যালুটা পেলাম কোনটা, নতুন চলক হয়ে গেল আমাদের জেড, সুতরাং জেডের রেঞ্জটা আমরা এখানে বসালাম, এক্সের জায়গায় বসাবো মিউ প্লাস সিগমা জেড, এটুক থেকে গেল one by twice pi sigma e to the power minus, এই যে এটুক এটুক সমান সমান কত ধরলাম আমরা, জেড ধরলাম, e to the power minus Z square, আর নিচে টু ছিল, এটা জাস্ট থেকে গেল minus Z square divided by two. আর এই ডিএক্স এর জায়গাতে কত বসাবো, সিগমা ডি জেড বসাবো, ঠিক আছে। তো এখন নেক্সট কাজ হচ্ছে আমরা কি যেখানকার সিগমা আর এখানকার সিগমা কেটে দিতে পারি, ঠিক আছে। আর তারপর আমরা কি করতে পারি, মিউ এর সাথে এটার মাল্টিপ্লিকেশন একবার, সিগমা জেড এর সাথে এটুকুর মাল্টিপ্লিকেশন একবার। তো তাহলে কি দাঁড়ায় ফাইনালি, মিউ এর সাথে যখন করব তখন হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে জেড প্লাস এবার সিগমা জেড এর সাথে এটুকুর ক্যালকুলেশন, তাহলে এবার থাকবে আমার মাইনাস ডি জেড, ঠিক আছে। ওকে, এখন আমরা এই যে এই মিউটা, এই মিউটা যেহেতু চলকের বাইরে, সুতরাং মিউটাকে যদি আমরা বাইরে নিয়ে নিই তাহলে এখানে থাকে কত, this equal to mu plus, এখানে আমরা কি লিখতে পারি, ওকে এখন আমরা একটু খেয়াল করি, সেটা হলো এই যে এই পার্টটা, এখানে যে অংশটুকু আছে সেটুকু, এটুকু কি লেখা যায়, এটুকু কি আদর্শ পরামিত চলক না? আমরা জানি যে আদর্শ পরামিত চলকের ক্ষেত্রে মিন মিউ কত হয়, মিউ হয় জিরো, ঠিক আছে, এবং ভ্যারিয়েন্স যেটা সেটা হয় কত, ওয়ান। এখন আমরা এই যে আদর্শ পরামিতি চলক এটুক, এটুকুর পুরো রেঞ্জের মধ্যে আছে, তাহলে রেঞ্জের মধ্যে যদি থাকে তাহলে এটুক সমান সমান আমরা লিখতে পারি কত, ওয়ান প্লাস, এবার এটার দিকে আমরা খেয়াল করি, সিগমা যদি আমরা বাইরে নিয়ে আসি, এই অংশটুকু, এই পার্টটাকে কি লেখা যায়, বাকি যে পার্টটা আছে সেটাকে, এই পার্টটাকে কত লেখা যায়, এই পার্টটাকে আমরা লিখতে পারি না, এখানে সিগমা বামে ছিল, সিগমা থেকে গেল ইন্টু, এখানে কি আমরা লিখতে পারি এক্সপেক্টেড ভ্যালু অফ জেড, অর্থাৎ কি আদর্শ পরামিত বিন্যাসের এক্সপেক্টেড ভ্যালু, ঠিক আছে। তার মানে এটা কি মিন করে, তার মানে এটা এটা মিন মিন করে, ঠিক আছে। তো আমরা মিন কত দেখলাম, আদর্শ পরামিত চলকের মিন হচ্ছে জিরো, সুতরাং আমরা এখানে লিখতে পারি mu plus sigma into zero this equal to mu, ঠিক আছে। তাহলে অতএব expected value of x this equal to mu, সুতরাং আমরা ফাইনালি পাইলাম যে পরামিত চলকের গড় হচ্ছে মিউ, ঠিক আছে। ওকে, এখন আমরা নেক্সট কাজ কি, নেক্সট কাজ হচ্ছে আমরা এবার মধ্যক বের করব। ওকে, তো মধ্যক মানে কি, মধ্যক মানে হচ্ছে যে আমার যে ডেটাটা, সে ডেটাটা মোটামুটিভাবে মাঝামাঝিতে অবস্থান করবে। মাঝামাঝিতে কোথায়, এই মিডিলে মোটামুটি করে অবস্থান করবে, ঠিক আছে। সেটা আমরা বের করতে যাচ্ছি সেটা কত হয়। তো আমরা আমরা নর্মাল ডিস্ট্রিবিউশনের যেই ডেফিনেশন জানি সেখানে আমরা এটা লিখলাম যে ধরি অর্ধেক পার্ট, অর্ধেক রেঞ্জ দিলাম, আমি এই রেঞ্জটা নিলাম, ধরে নিলাম এই অর্ধেক রেঞ্জ, যেহেতু এটা একটা সুষম বিন্যাস, ঠিক আছে, সুতরাং আমরা অর্ধেক নিলাম মাইনাস ইনফিনিটি থেকে মিডিয়ান পর্যন্ত। মানে আমি মনে মনে ধরছি এইখান থেকে এইখানে যে ফাংশনটা this equal to হচ্ছে হাফ। এখন কেউ যদি বলে না আমি এটা না এটা ধরবো, এ বাকি যে পার্টটা আছে সেইটা এইটুকু, অর্থাৎ আমি ধরবো এই মিডিয়ান থেকে plus infinite f of x dx this equal to half, একই কথা, ঠিক আছে। আমরা মনে ধরে নিচ্ছি যে আমার যে ডিস্ট্রিবিউশনটা, আমার যে Normal Distribution টা বা পরামিত বিন্যাসটা, এই পরামিতি বিন্যাসের মধ্যকটা মিডিলে অবস্থান করবে। মিডিলে কোথায় সেটা আমরা ক্যালকুলেশন করে বের করবো, ঠিক আছে। তো ধরে নিলাম মাঝামাঝি, মানে কি অর্ধেক অবস্থান করে। কেউ এইটা ধরে ক্যালকুলেশন করলেও অ্যান্সার আসবে, কেউ এইটা ধরে ক্যালকুলেশন করলেও আমার অ্যান্সারটা আসবে, ঠিক আছে। তো আমরা এবার বাই ডেফিনেশন পরামিতি বিন্যাসের যে এটা আমরা ধরে নিলাম, ধরি, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এফ অফ এক্সের মান বসিয়ে দিলাম, তাহলে এখানে মাইনাস ইনফিনিটি থেকে মিডিয়ান পর্যন্ত, ঠিক আছে, ওয়ান বাই হচ্ছে হাফ, ঠিক আছে। তো আমরা একটু আগে ট্রান্সফরমার করেছিলাম, ওটা একটু করে নিই আবার, ধরি ধরি আমরা ডিজেড, ওকে। আচ্ছা, এবার একটু রেঞ্জকে খেয়াল করি, যখন এক্সের রেঞ্জটা, যখন যখন এক্সটা কোথায় যায়, মাইনাস অসীমের দিকে যায়, মাইনাস ইনফাইনাইটের দিকে যায়, তখন এই জেডটা কত, তখন কি, অর্থাৎ এখানে মাইনাস ইনফাইনাইট মান করে নেগেটিভ অনেক বড় মান দেখা যাচ্ছে, মাইনাস এক কোটি। এখন মাইনাস এক কোটির সাথে এক কোটির সাথে যদি আমি প্লাস ওয়ান যোগ করি, খুব তো ডিফারেন্স হবে না, ওই জন্য আমরা এটা নিগলেক্ট করি আর কি। তো যখন এক্সের মানটা নেগেটিভ, অর্থাৎ অনেক বড় একটা মান, তখন জেডের মানটা হবে নেগেটিভ বিশাল একটা মান, এটা এটা মিন করে। কিন্তু যখন এক্সটা, এটা হাইস্ট রেঞ্জ কত, মিডিয়ান, তাহলে যখন এক্সটা মিডিয়ানে থাকে তখন জেডটা কত হয়, তখন জেডটা হয় median minus mu divided by sigma, ঠিক আছে। এই লাইনটাই কিন্তু এখানকার টার্নিং পয়েন্ট, যে আমরা শুধুমাত্র রেঞ্জটাকে চেঞ্জ করলাম, এক্সের মান যখনটা মিডিয়ান হলো তখন জেডের মান আমরা পাবো এইটা, median minus mu divided by sigma, ঠিক আছে। তাহলে আমরা এবার এটা বসিয়ে দিই, ট্রান্সফর্মটা করে দিই আমরা, তাহলে পাবো এখানে মাইনাস ইনফিনিটিভ থেকে এখানে পেলাম median minus mu divided by sigma, R sigma dz this equal to half, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি এটা এটা কেটে দেই, এখানকার সিগমা এখানকার সিগমা কেটে দিলাম, তাহলে ফাইনালি কি থাকলো আমরা একটু খেয়াল করি। তাহলে ফাইনালি আমাদের থাকলো মাইনাস ইনফিনিটিভ থেকে median minus mu divided by sigma one by twice pi into e to the power minus one by two z square this equal to half. Okay, তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম কম্পেয়ারের সুবিধার্থে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটা নর্মাল আদর্শ নর্মাল কার্ভের দিকে একটু খেয়াল করি। আমরা জানি আদর্শ নর্মাল কার্ভের মিন কত হয়? মিন হয় শূন্য, এবং ধরে নিলাম আমরা এটা আদর্শ পরামিতি বিন্যাস, ঠিক আছে। তো আদর্শ পরামিতি বিন্যাসের যদি হয় তাহলে রেঞ্জটা মাইনাস ইনফিনিটিভ থেকে কত প্লাস ইনফিনিটিভ পর্যন্ত হয়। যেহেতু এটা সুষম বিন্যাস, ঠিক আছে, যেহেতু এটা সুষম বিন্যাস অর্থাৎ বামে যতটুকু জিনিস আছে ডানে ততটুকুই জিনিস আছে। তো আমরা এটাকে বলতে পারি না যে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে, মানে আমরা যে আদর্শ পরামিতি বিন্যাসের পিডিএফটা যদি এভাবে লিখি মাইনাস ইনফিনিটি থেকে জিরো, মানে আমি কোনটুকু নিলাম, এইটুকু নিলাম, এইটুকু F of Z dz plus এবার এখান থেকে এ পর্যন্ত নিলাম, অর্থাৎ এই এই অংশটুকু। তাহলে আমরা লিখতে পারি জিরো থেকে plus infinity F of Z d Z this equal to কত হবে, this equal to one, কারণ আমরা জানি টোটাল প্রবাবিলিটির মান ওয়ান হয়, যেহেতু সুষম বিন্যাস সুতরাং এখানে হাফ এখানে হাফ, ঠিক আছে, আর দুইটাকে যোগ করলে হয় ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটা লাইন লিখবো যে আদর্শ পরামিতি, আদর্শ ইকুয়াল টু হাফ, ঠিক আছে, যেহেতু টোটাল প্রবাবিলিটি ওয়ান তার মানে এটুক হাফ আর ওইটুক হলে ওইটুক হাফ হবে, ঠিক আছে। এবার এই যে দুইটা সমীকরণ, একে এক নাম্বার এবং হচ্ছে দুই নাম্বার সমীকরণ, ঠিক আছে। আমরা এখন এই দুইটা সমীকরণ যদি একটু কম্পেয়ার করি তাহলে দেখব এটার ডানে যা আছে এটাও ডানে তা আছে, এটার মাঝখানে যা আছে এটারও মাঝখানে তা আছে, ডানে হাফ আছে এখানে হাফ আছে, তারপরে এই পার্টটু এখানে আছে, এই পার্টটুকু এখানে আছে, এখানে মাইনাস ইনফিনিটিভ, এখানে মাইনাস ইনফিনিটিভ, এই যে আপার রেঞ্জে এটা আছে এটার আপার রেঞ্জে জিরো আছে, ঠিক আছে। সুতরাং আমরা এখানে লিখতে পারি এক ও দুই তুলনা করে পাই, এক ও দুই তুলনা করে পাই কি পাই, এই যে এই পার্টটুকু সমান সমান হচ্ছে এই পার্টটুকু, তার মানে median minus mu divided by sigma this equal to zero, তাহলে বা median minus mu this equal to zero, তাহলে অতএব median this equal to mu, ঠিক আছে। অতএব ফাইনালি আমরা পরিমিত পরামিত বিন্যাসের মিডিয়ান বের করতে পারলাম। মিডিয়ানটা কত? মিডিয়ানটা হচ্ছে মিউ। তাহলে আমরা গড় বের করলাম, আমরা বের করলাম গড় this equal to mu, আমরা বের করলাম মধ্যক this equal to mu পাইলাম, ঠিক আছে। ওকে, এখন আমরা প্রচুরক বের করব, ঠিক আছে। তো আশা করা যায় এটা বোঝা গেছে, ঠিক আছে। আমরা এখন প্রচুরক বের করব।
প্রচুরকের বেসিক কনসেপ্ট দিয়ে আছে, একটা ফাংশন এফ অফ এক্স যদি একটা ফাংশন হয় তাহলে এই ফাংশনের ফার্স্ট ডেরিভেশনকে আমরা এভাবে লিখি কিন্তু, ঠিক আছে, এক্সের সাপেক্ষে ডেরিভেট করলে হয় এফ অফ এক্স। এই first derivation equal to zero বসাবো, জিরো বসে যে ভ্যালুটা পাবো সেটা দিয়ে second derivation this equal to যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে আমরা এই ক্ষেত্রে পাই সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, ঠিক আছে। আর যদি second derivative less than zero হয় তাহলে আমরা এক্ষেত্রে পাবো সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান। তো আমাদের যেহেতু আমরা প্রচুরক বের করবো, প্রচুরক মানে কি? প্রচুরক আমরা সেটাকেই বলি যে একটা ডেটাতে সব থেকে বেশিবার যে যেগুলো আসবে সেগুলোকে আমরা বলি প্রচুরক, ঠিক আছে। তাহলে প্রচুরক মানে আমাকে ম্যাক্সিমা বের করতে হবে, সর্বোচ্চ পয়েন্টটা বের করতে হবে। অর্থাৎ আমার এই কোন দুইটা শর্ত ফিল আপ হবে, ফার্স্ট ডেরিভেটিভ আমাদের অবশ্যই জিরো নিয়ে নিয়ে এসে ভ্যালু বের করতে হবে এবং সেকেন্ড বারে দেখতে হবে যে এটা সেকেন্ড ডেরিভেটিভ করে এই মানটা জিরোর থেকে ছোট হয় কিনা, ঠিক আছে। তো আমরা সলভ শুরু করলাম। তাহলে আমরা নর্মাল ডিস্ট্রিবিউশনের পিডিএফ জানি f of x this equal to one by twice pi sigma e to the power minus one by two x minus mu by sigma whole square, ঠিক আছে। আচ্ছা, এখন একটু ঝামেলা আছে এখানে। আমরা জানি যে ই টু the পাওয়ার এক্সকে যদি আমরা ডেরিভেট করি তো always e to the power এক্সই চলে আসবে, সেটাকে এটাকে ডেরিভেটিভ করলে এটাই চলে আসবে। যার কারণে আমরা আমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা উভয় পক্ষে লন নিব, লন, ঠিক আছে। লন মানে হচ্ছে লগের বেজ যখন ই থাকে, লগের বেজ যদি ই হয় তাহলে সেটাকে আমরা লন বলি। তো লন নিলাম উভয় পক্ষে, তাহলে এই পার্টটা আমার কি হয়ে গেল, লন হোল স্কয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখানে একটু ব্রেন খাটাই, সেটা হলো আমরা জানি ln ln a b this equal to ln a plus ln b। তাহলে আমরা এটাকে মনে মনে ধরছি এ আর এইটুকুকে মনে মনে ধরছি বি, ঠিক আছে। তো যদি এটা হয় তাহলে আমরা এখানে লিখতে পারি this equal to ln one by twice pi sigma একটা part plus ln e to the power minus one by two x minus mu by sigma whole square, ঠিক আছে। এটা হলো একটা পার্ট, ঠিক আছে। তো আমরা একটা জিনিস খেয়াল করি, এখানে কিন্তু কোনো রকমের চলক নাই, এই পার্টে চলক নাই, সুতরাং আমরা যখন এটাকে ডেরিভেট করব তখন এটা কিন্তু অটোমেটিকলি জিরো হয়ে যাবে। যার কারণে আমি এটাকে বারবার না লিখে এটাকে এ ধরে নিচ্ছি, ধরি ধরি ওয়ান বাই twice pi sigma this equal to a, ঠিক আছে। তাহলে ফাইনালি আমার কত আসলো, এখানে এ আসলো প্লাস এই যে লন, লনের বেজ যদি ই থাকে তাহলে কত হয়, ঠিক আছে, লন এর বেজ যদি ই হয় তাহলে আমরা জানি যে এই যে কনসেপ্ট লগের বেজ এখানে আর এখানে সমান হয়ে যায়, যেহেতু আমরা জানি লন মানে log e, e to the power e this equal to one, তার মানে আমার এই পার্টটুকু এই পার্টটুকু হয়ে যাবে ওয়ান। তাহলে ফাইনালি এখানে কি থাকবে, এখানে চলে আসবে minus minus one by two x minus mu by sigma whole square, ঠিক আছে। তাহলে আমরা এটা কিসের মান পেলাম, এটা লনের মান পেলাম, লন এফ অফ এক্সের মান আমরা এটা পাইলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডেরিভেট করি তাহলে কি আসে একটু দেখি আমরা। তাহলে ডিডি এক্স অফ এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করছি ln f of x this equal to, তাহলে আমরা একটু আগে বললাম যে ধ্রুবক সংখ্যাকে যদি আমরা ডেরিভেট করি সেটা সবসময় শূন্য হয়ে যায়, তাহলে এই পার্টটা কত হবে, এই পার্টটা হচ্ছে শূন্য মাইনাস, এবার এটা যদি ক্যালকুলেশন করে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে ওটা চলে আসলো one by two sigma square two into x minus mu, ঠিক আছে। আর এখানে এক্স থাকলো, তাহলে হচ্ছে যেটার জন্য d d x of x this equal to one. আচ্ছা, এটা আমরা একটু আলোচনা করি, সেটা হলো কোনো কিছুর উপর পাওয়ার যদি এন থাকে, x to the power n, এটাকে যখন আমরা ডেরিভেট করি তাহলে d d x x to the power n this equal to থাকে আমার n x to the power n minus one. তো এখানে আমরা যে কাজটা করেছি সেটা হলো এই এই এক্স ছাড়া মানে চলক ছাড়া যে পার্টটা সেটাকে বাম পাশে নিয়ে চলে এসেছি, তাহলে সিগমা স্কোয়ার নিয়ে চলে আসছি, তাহলে ফাইনালি থাকে কীরকম এক্স মাইনাস মিউ, এই পার্টটা থাকে এক্স মাইনাস মিউ, ঠিক আছে। এখন এক্স মাইনাস মিউর উপর আবার স্কোয়ার আছে, এ কারণে আমরা মনে মনে এটাকে এ ধরে নিই, ঠিক আছে, মনে মনে মানে ক্যালকুলেশন সুবিধার জন্য। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার সমান সমান কত, টু এ আর হচ্ছে two minus one, two minus one মানে এখানে ওয়ানই থাকবে। এবার কোনটাকে আমরা এই কি বলে মানে অন্য একটা চলকে কনভার্ট করলাম এটুকু পুরোটুকুকে, তাহলে এবার এটুকু যখন ডিফারেন্স করি d d x of x minus mu সমান সমান হয় এখানে ওয়ান হয় মাইনাস জিরো মানে ওয়ান, এই ওয়ানটা এখানে বসানো হয়েছে, ঠিক আছে। ওকে, তাহলে এটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ফাইনালি এ টু এ টু কাটে, তার মানে এখানে আমরা পাইলাম d d d d x of ln f of x this equal to minus one by sigma square, আর এখানে পাবো এক্স মাইনাস মিউ, ঠিক আছে। তাহলে এটা কিসের মান পেলাম, এটা হচ্ছে যে d d x of ln f of এক্সের মান পেলাম। এখন আমার তো লাগবে এফ অফ এক্সের ডেরিভেশন, কিন্তু আমরা এখানে বের করেছি লন এফ অফ এক্সের ডেরিভেশন, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কিভাবে মুছবো, তো এটা একটু খেয়াল করি আমরা।
আমরা আমাদের calculation d f of x দ্বারা ভাগ করলাম। তো এখানে যেহেতু d of f of x দ্বারা ভাগ করলাম, তাহলে এখানে কি হয় d f of x by dx, ঠিক আছে। সহজ কথা, আমি এই পার্টটা আর এই পার্টটা এক্সট্রা নিলাম, এটা কাটাকাটি হলে এটা উপরে থেকে যায়, এটা নিচে থেকে যায়, আগের লাইন আমরা ফিরে যাই, ঠিক আছে। তো this equal to কোনটা পেলাম, this equal to এটা পেলাম one by sigma square x minus mu, ঠিক আছে, এটুকু পেলাম। এখন আমরা এটাকে কি লিখতে পারি, এটাকে কি লিখতে পারি, এটা হচ্ছে যে এটাকে মনে মনে যদি একটা চলক ধরি আমরা, ধরে নিলাম এটা জেড, ওটাকে জেড ধরে নিলাম, ঠিক আছে। তার মানে আসলে এখানে কি আছে, d d z ln z, ঠিক আছে। তো লন জেড এর ডেরিভেটিভ হচ্ছে ওয়ান বাই জেড, ঠিক আছে। তো এবার ওই কনসেপ্টটা এখানে ইউজ করি, বা তাহলে আমরা এখানে লিখতে পারি one by f of x into, এই যে একটা ফাংশনকে ডেরিভেটিভ করছি, তো ফাংশনকে ডেরিভেটিভ করলে আমরা লিখতে পারি এভাবে f dash x this equal to minus one by sigma square x minus mu, ঠিক আছে। ওকে, তাহলে আরেকটা লাইন আমরা এখানে করে নিই। তাহলে অতএব first derivative f of x এর মান, এবার কিন্তু আমরা এফ এফ ড্যাশ এক্স পেয়ে নিয়েছি, মানে হচ্ছে যে এক্স এর ফার্স্ট ডেরিভেশন এতক্ষণে পেলাম আমরা, ঠিক আছে। This equal to তাহলে আমরা ফাইনালি পাবো one by sigma square x minus mu into, এই যে এটা ভাগ ছিল এখানে হয়ে গেল গুণ, এটা একটা ফাংশন, ফাংশন মানে এই যে এফ অফ এক্স পুরোটা, ঠিক আছে, পুরোটা এখানে বসিয়ে দেবো আমরা। ওকে, এখন আমরা একটু আগে যে শর্ত ফেললাম সে শর্তটা কি ছিল, যে first derivative this equal to zero এবং সেকেন্ড ডেরিভেটিভ নেগেটিভ হইতে হবে, দুইটা কন্ডিশন, ঠিক আছে। তাহলে আমরা ফার্স্ট ডেরিভেটিভ জিরো বসাই, তাহলে কি পাবো, F dash x this equal to zero, তাহলে বা minus one by sigma square x minus mu into f of x this equal to হচ্ছে জিরো। তাহলে এই সবগুলো ওপারে চলে যাবে, এফ অফ এক্স এপারে গেলে জিরো হয়ে যাবে, এটা ওপারে গেলে জিরো হয়ে যাবে, তাহলে ফাইনাল থাকছে minus x minus mu this equal to zero, minus mu this equal to zero, তাহলে অতএব এক্স ইকুয়াল টু পেলাম আমরা মিউ পেলাম, ঠিক আছে। তাহলে এক্স এর মান কত পেলাম, এক্স এর মানটা মিউ পেলাম, ঠিক আছে। ওকে, এবার পরবর্তী কাজ, পরবর্তী কাজ হচ্ছে আমরা এটাকে সেকেন্ড ডেরিভেটিভ করব, ঠিক আছে। আমরা যে ফাংশনটা পেয়েছি সে ফাংশনের ফার্স্ট ডেরিভেশনটা আমরা বের করে রেখেছি, ঠিক আছে। এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে এটাকে সেকেন্ড ডেরিভেটিভ করা। তাহলে আমাদের যে ফাংশনের ফার্স্ট ডেরিভেটিভ এটা পেয়েছি, এটাকে আবার ডেরিভেট করব এক নম্বরকে, ঠিক আছে, এটা মনে মনে এক নম্বর দিলাম। তাহলে এটাকে আরেকবার ডেরিভেটিভ করি। তো এখানে একটু খেয়াল রাখতে হবে, এখানে কিছু দুইটা চলক আছে, এখানে এক্স আছে, এখানে আরেকটা চলক আছে। যখন দুইটা চলক থাকে তখন তার ডেরিভেটিভ এরকম হয়, দেখা যাচ্ছে কোনো জায়গাতে আছে d d x of এক্স ওয়াই, ঠিক আছে? যেখানে এক্স ওয়াই ডেরিভেশন দুই ধরনের, একটা হচ্ছে পার্সিয়াল ডেরিভেটিভ আর একটা হচ্ছে এই ডেরিভেটিভ। পার্সিয়াল ডেরিভেটিভের ক্ষেত্রে আমরা একটাকে চলক ধরে আর বাকিটা অটোমেটিক ধ্রুবক হয়ে যায়, কিন্তু এই ডেরিভেশনের ক্ষেত্রে দুইটা চলককে আমার ইয়া করতে হবে, কনসিডার করতে হবে। This equal আমরা লিখি একটা স্থির, ধরা যাক এক্স স্থির, তাহলে এক্সকে স্থির রাখলাম, বাকিটা ডেরিভেটিভ, তাহলে পরেরটা হবে ডিডি এক্স অফ ওয়াই, ঠিক আছে, প্লাস দিব। এবার হচ্ছে যে এই ওয়াই স্থির, ওয়াই স্থির, তাহলে বাকি যেটা থাকলো ডিডি এক্স অফ এক্স, ঠিক আছে। এটাই হচ্ছে যে বাই ডেফিনেশন ডেরিভেটিভ এটা, ঠিক আছে। এই কনসেপ্টটা আমার কিন্তু এখন কাজ লাগবে। তো আমরা আচ্ছা এটা আমরা মুছে দিলাম, যেহেতু বুঝলাম এটা কিভাবে হলো। আমি একটু সাইডে লিখছি আমার ক্যালকুলেশনের সুবিধার জন্য, যাতে আমরা বুঝতে পারি। এখন আমরা এটাকে ইউজ করি, এখানে এখানে সেকেন্ড ডেরিভেটিভ করবো। তো সেকেন্ড ডেরিভেটিভ করলে আমরা এটা সরাসরি লিখে দিতে পারি, লিখবো আমরা এক নংকে এফ সেকেন্ড ডেরিভেটিভ এক্স। আচ্ছা এখানে একটু খেয়াল করবো, আমরা প্রথমে এটা স্থির রাখছি, এটা ডেরিভেশন করতে যাচ্ছি, তাহলে কি হবে minus one by sigma square x minus mu, এটা স্থির রাখতে চাচ্ছি, এটা ডেরিভেশন করছে, তাহলে এটা স্থির থাকলো এক্স মাইনাস মিউ, এটা স্থির, ডেরিভেটিভ কার এফ অফ এক্স, তাহলে f dash x first derivative plus, এবার আমরা এটাকে স্থির করছি, এটা ডেরিভেশন করতে চাচ্ছি, তাহলে এফ এফ অফ এক্স এখানে থেকে গেল ইন্টু, ঠিক আছে, এটা ডেরিভেশন, এটা ডেরিভেশন, তাহলে এটা হচ্ছে যে, তাহলে আমরা এখানে কি করলাম, প্রথমটা স্থির, দ্বিতীয়টা ডেরিভেটিভ, তাহলে প্রথমটা স্থির, এই যে প্রথমটা স্থির, দ্বিতীয়টা ডেরিভেটিভ, এবার দ্বিতীয়টা স্থির মানে এফ অফ এক্স স্থির, এবার হচ্ছে প্রথমটা ডেরিভেটিভ, এই যে প্রথমটা ডেরিভেটিভ, ঠিক আছে, ওকে। তাহলে আমরা একটু আগে এই যে এক্স এর মান কত বের করলাম, এক্স এর মান মিউ বসালাম, তাহলে এখানে যদি মিউ বসাই তাহলে এই পার্টটা কি হয়ে যায়, এই যে এখানে যদি আমি মিউ বসাই, এখানে যদি মিউ বসাই, mu minus mu equal to zero, তার মানে এই পুরো পার্টটা হয়ে যাবে আমার জিরো, ঠিক আছে, পুরো পার্টটা হয়ে যাবে জিরো। এখানে কি থাকে আমরা খেয়াল করি, এখানে প্লাস এফ অফ এক্স থাকলো, এফ অফ এক্স থাকলো ইন্টু এটাকে ডেরিভেটিভ করছে। আচ্ছা এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কত হয়, এখানে minus one by sigma square, ঠিক আছে, আর এই যে এই পার্টটা, এই পার্টটা ডেরিভেটিভ হবে ওয়ান মাইনাস জিরো, কারণ হচ্ছে যেখানে চলক আছে তাহলে চলকের ডেরিভেটিভ হচ্ছে জিরো আছে। এটা আমরা একটু করে দেখাই details, d d x of minus one by two sigma square x minus mu, ঠিক আছে, এই তো এটা ছিল তো নাকি। আচ্ছা তাহলে আমরা যে কাজটা করবো সেটা হলো যে এই ডিডি এক্স, তাহলে এক্স এই যে একটু মানে ধ্রুবক ধ্রুবকটাকে বাইরে বের করে নিলাম, তাহলে one by two sorry one by sigma square, one by sigma square One by sigma square বাইরে বের করে নিলাম। তাহলে এখানে হচ্ছে D D X of X minus D D X of mu, ঠিক আছে। তো এখানে এই এটা হচ্ছে যে ধ্রুবক, তাহলে ধ্রুবকের ডেরিভেশন এটা জিরো হয়ে যায়, আর এখানে এক্স এর ডেরিভেশন ওয়ান হয়, তার মানে ফাইনাল থাকে minus one by sigma square, ঠিক আছে। তাহলে এখানে ফাইনাল থাকবে আমার minus one by sigma square into F of X. F of X মানে হচ্ছে যে এটা। আচ্ছা, আমরা এফ অফ এক্স মানে এফ অফ এক্স মানে হচ্ছে আমাদের এই ফাংশনটা। এই ফাংশনের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, পাই এই যে এই অংশটুকু, এই অংশটুকু কিন্তু অলওয়েজ পজিটিভ, সিগমার মান অলওয়েজ পজিটিভ। ই এর উপর আমরা যাই বসাই, প্লাস সামথিং বসাই, মাইনাস সামথিং বসাই, এই পার্টটা কিন্তু অলওয়েজ পজিটিভ। সুতরাং এফ অফ এক্স হচ্ছে প্লাস ভিই, মানে এই পার্টটা কিন্তু অলওয়েজ পজিটিভ। তার মানে পজিটিভ জিনিসের সাথে আমরা যদি নেগেটিভ কোনো সংখ্যার মাল্টিপ্লিকেশন করি তাহলে এটা অলওয়েজ নেগেটিভ হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি এই পার্টটা জিরো থেকে ছোট, ঠিক আছে। সুতরাং আমরা এক্স এর মান কত পেলাম, এক্স এর মান মিউ, এটাই হবে আমার এই ফাংশনের জন্য প্রচুরক। তাহলে এক্স ইকুয়াল টু মিউ, এটা পেলাম আমরা কি প্রচুরক, ঠিক আছে। তাহলে আমরা প্রচুরক কত পেলাম, মিউ, ঠিক আছে। তো এতক্ষণ পর্যন্ত আমরা যেটা যেটা শিখলাম, পরামিত বিন্যাসের গড় বের করলাম, ভেদাঙ্ক বের করলাম, সরি মধ্যক বের করলাম, প্রচুরক বের করলাম, এবং আমরা দেখলাম যে পরামিতি বিন্যাসের ক্ষেত্রে গড়, মধ্যক, প্রচুরক সমান। তো পরীক্ষা এভাবেও আসতে পারে যে দেখাও যে পরামিতি বিন্যাসের ক্ষেত্রে গড় আর সমান সমান মধ্যক সমান সমান প্রচুরক, আমার একই অ্যান্সার হবে, ঠিক আছে।